সাকিব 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 dipjol সাহেব যে কথাটা বলছে অতি বাস্তব কথা বলছে, অতি বাস্তব কথা বলছে। dipjol সাহেব বলছে সুপারস্টার শাকিব খান এই দেশে যদি ইনভেস্ট করে, পরিচালকের সাথে হাত মিলিয়ে কাজ করে, তাহলে এই দেশের ইন্ডাস্ট্রি আর্টিস্টদের জীবিকা নির্ভর হবে। এতে ইন্ডাস্ট্রির লোকজনও বাঁচবে, ইন্ডাস্ট্রিও বাঁচবে, এই দেশের ছবি ভালোভাবে চলবে। ওই দেশের রাজনীতি, ওই দেশের পরিচালক পরিচালকরা এই দেশের গুণী গুণী পরিচালকদের হাতে ফুসলাই ফাসলাই ওই দেশে নিয়ে শুটিং করায়, তাতে কি হয়, ওই দেশের আর্টিস্টদের নিয়ে ছবি করে। তাহলে কি হলো, আমার বাংলাদেশের যে আর্টিস্ট গুলো আছে তারা দিন দিন শেষ হয়ে যাচ্ছে, তাতে আমাদের ইন্ডাস্ট্রির প্রতি প্রভাব পড়ছে, ইন্ডাস্ট্রি ক্ষতির দিকে যাচ্ছে। আর ওই দেশের আর্টিস্টদের নিয়ে তারা রিল্যাক্সে কাজ করে, আমাদের কাছ থেকে সুপারস্টারের নিয়ে কাজ করে, যারা মেন মেন বাংলাদেশের ভালো ভালো আর্টিস্ট আছে তাদের নিয়ে ওপারে চলে যায়। যাওয়ার কারণে ওই দেশের আর্টিস্ট নিয়ে আমাদের দুই একজন আর্টিস্ট আমাদের এপার বাংলা আর ওপার বাংলায় সমস্ত আর্টিস্ট নিয়ে শুটিং করে, কাজ করে। ওপার বাংলায় ইন্ডাস্ট্রি উন্নত হচ্ছে, আর আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি দিন দিন ধ্বংসের দিকে যাচ্ছে। dipjol সাহেব যে কথাটা বলছে অতি বাস্তব কথা বলছে। সুপারস্টার শাকিব খান যদি এই বাংলা ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় ভবিষ্যতে, তাহলে এই দেশের পরিচালকের সাথে হাত মিলিয়ে এই ছবিতে শাকিব ভাইয়ের উচিত এই ছবিতে ইনভেস্ট করা এই দেশে। তাতে কি হবে, এই দেশের ইন্ডাস্ট্রি যত আর্টিস্ট আছে তাদের নিয়ে কাজ করে, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে, এদেশের হলগুলো চাঙ্গা হবে, চাঙ্গা হবে। ঝন্টু আঙ্কেলও বলছে যে এপার বাংলার ছবি এপার বাংলায় চলবে, আমরা এপার বাংলার ছবি ওপারে দিব না। আর এখান থেকে শিক্ষা নেন যে এপার বাংলার ছবি যাতে ইন্ডিয়াতে না রিলিজ দেন, রিলিজ না দিলে আপনার ছবি বাঁচবে, আপনার ব্যবসা সুলভ হবে। ইতিমধ্যে তুফান cinema টা এপার বাংলায় ব্লকবাস্টারে হিট করছে, ওপার বাংলায় যখনই রিলিজ দিলেন তখন কি হলো, পাইরেসি হয়ে গেল। আর বেশি বক বক করবো না, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।